হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি, হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি, হাজার কবির স্বপ্ন তুমি, আমার হৃদয়ের রত্ন তুমি, হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি, হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি। প্রিয় ভিউয়ার্স, Rosh koly weekend ক্লাসিক্সের পক্ষ থেকে তোমাকে জানাই আন্তরিক শুভেচ্ছা বিংশ শতাব্দীর এই যুগে। চলো আমরা ছন্দে ছন্দে নতুন এই গানটি খুবই মনোযোগ সহকারে আমরা এনজয় করি। হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি, হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি, হাজার কবির স্বপ্ন তুমি, আমার হৃদয়ের রত্ন তুমি, হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি, হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি। কত শত শিল্পী গানে গানে সাজিয়ে রেখেছে তার সুরের পানে, কত শত শিল্পী গানে গানে সাজিয়ে রেখেছে তার সুরের পানে, লাখো কোটি বইয়ের পাতায় পাতায়, লাখো কোটি বইয়ের পাতায় পাতায়, কুল জাহানে মধুমণি, হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি, হাজার কবিতার চরন তুমি, হাজার গানের ছন্দ তুমি, হাজার গানের ছন্দ তুমি। অভ্র ভেসে যায় দূর নীলিমায়, তোমার বিজয়ে গান গেয়ে যায়, অভ্র ভেসে যায় দূর নীলিমায়, তোমার বিজয়ে গান গেয়ে যায়। সিজদা করে তোমায় শুভ্র মেঘে, সিজদা করে তোমায় শুভ্র মেঘে, পাতার দিবাকর এই ধরণী। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। হাজার কবির স্বপ্ন তুমি, আমার হৃদয়ে রত্ন তুমি। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। কত শত শিল্পী গানে গানে সাজিয়ে রেখেছে তার সুরের পানে। কত শত শিল্পী গানে গানে সাজিয়ে রেখেছে তার সুরের পানে। লাখো কোটি বইয়ের পাতায় পাতায়, লাখো কোটি বইয়ের পাতায় পাতায়, কুল জাহানের মধ্যমণি। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। হাজার কবির স্বপ্ন তুমি, আমার হৃদয়ের রত্ন তুমি। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। হাজার কবিতার চরণ তুমি, হাজার গানের ছন্দ তুমি। হাজার গানের ছন্দ তুমি, হাজার গানের ছন্দ তুমি। Rosh koly weekend ক্লাসিক্সের পক্ষ থেকে তোমাকে আবার অভিনন্দন। নেক্সট গানের জন্য আবার আমাদের সঙ্গে থেকো।